Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আন্দামানের নতুন আরেকটা দিনে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই দেখো রান্নাঘরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যে মাছ ভাজা বসাই দিছি, আর হচ্ছে এই যে কি বলে লোভিয়া আর আলু কাটিয়ে নিছি। আর এখানে হচ্ছে এই যে হ্যাঁ কচু কচু বয়েল বসাই দিছি। তো একটু বয়েল করে নিলে পরে মানে গলায় যদি বাইচান্স চুলকায় তো সেটা আর চুলকাবে না। আর এইখানে এই যে ইন্ডাকশানে ভাত বসাইছিলাম, তো এই যে ভাত হয়ে গেছে। হুম আর জল আসলে তো জল ভরা হয়ে গেছে, বালতিটা আনতে পারলাম না, ওইখানে মানে কলে পাড়ে রেখে আসলাম। আর আজকের ওয়েদারটা হচ্ছে এইরকম আন্দামানের, মনে হয় রোদ্রু ভালোই উঠবে। কতগুলো জামা কাপড় আছে, জামা কাপড় কটা ধুতে হবে, বেডশিটটা হয়েছে ওটা ধুইতে হবে। আর সোনামা ওই যে চান টান করছে, চান টান করে একবার ড্রেস পরে নিয়েছে, স্কুল যাবে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর সঞ্জু এখন অবধি উঠে নেই, উঠবে কখন উঠবে কে জানে। দেখো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আমি ওই সে কী বলে জল টল ভরতে ভরতে ওদিকের কাজ করতে করতে না এদিকে আমার রান্না একটু লেট হয়ে গেল, নাহলে এতক্ষণ রান্না হয়ে যেত। বাসনপত্র ধোয়া ছিল না, তো সেটা আবার ধুইলাম একটু, বুঝলে। ধুয়ে টুয়ে তারপরে একবারে জামা কাপড় চেঞ্জ করে তারপরে রান্নাঘরে আসছি রান্নার কাজ করতে। কি আর বলবো। তো চলো চটপট রান্নাটা করি, রান্না করে আসি। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওর জন্য যে মানে রাইখে যে কাজ করব সেটাও পারছি না। ওটা করতে গেলে পরে হাফ ঘন্টা আমার লাগে ওটাকে সেটিং করতে, কারণ এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়, পারছি না আর। তো চলো পরে আসছি। দুই সাথে নিয়ে নাহলে ছিঁড়ে যাবে ব্যাগটা, ভারী যে ওয়েট। টাটা। হ্যাঁ দেখো আমার গ্যাস ট্যাস সব ছাড়ানো হয়ে গেছে। তারপরে যে কটা বাসন বেরোয়েছিল সব কটা বাসনও ধোয়াও হয়ে গেছে। তো এই যে ঘর সব এখন অবধি ঝাড় দেওয়া হয় নাই। আর হচ্ছে এই যে বিছানা, এই সে কয়েকটা মানে ওয়াশিং মেশিনে জামা কাপড় আছে, এগুলো ধুইতে হবে, কিন্তু আজকে ধুবো কিনা ওইটা ভাবতেছি, নয়তো কালকে ধুয়ে দিব। আর এই যে বিছানাপত্র এখন অবধি উঠানো হয় নাই। এই দেখো এই সাইডের বিছানার না মশারিটাও খোলা হয় নাই। আর মশারিতে আমাদের হচ্ছে কাপড় টানা নিছি। গাইস আমার এই যে বিছানাপত্র সব উঠানো কমপ্লিট হয়ে গেছে, কারেন্ট চলে গেল, গুছানো হয়ে গেছে। আর ওই যে ও টিভি নিয়ে বসলো, কারেন্ট চলে গেছে, এখন টিভি কি করবে কে জানে, বুঝতে পারছি না। তো চলো তার দেখো একটুও ভালো না, কোনো কিছু বুঝতে পারছি না কেন।
এরকম ওয়েদার হলে কি করে মানে জামা কাপড়গুলো ধোবো। তো চলো, স্ট্যান্ডটা ভেঙে গেছে, রাইখা কাজও করতে পারতেছি না, মোবাইলটা ভালো লাগে না। গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করিনি। তো এই যে ভাত আর হচ্ছে রান্না করা হয়েছে এই যে মাছের ঝোল কচু দিয়ে, আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে এই যে লবি আর আলু ভাজা। তো চলো সবাই খাইছে, আমি খাইনি, তো আমার খিদা পেয়ে গেছে, এখন কটা আমি খাবো। আর ও কাজে যায় নাই আজকে, ঘরেই আছে, যাবে একটু দরকার আছে, অন্য কাজ আছে, তো সেগুলো করবে তার জন্য। তো চলো আমি কটা খাইয়ে নিই, তারপরে আবার আসছি। তো রেশন থেকে গম পাইছে এই মাসের, তো আমাদের ওর একাই হচ্ছে আট কেজি গম পাইছে। ওই আন্দ্রামানে তো একটু গমটা বেশি দেয়, তো আন্দ্রামানের ইটা নিয়মকানুনটা আলাদা। তো এখানে আট কেজি গম আছে, তো অনেক না গমের মধ্যে ময়লা ছিল। তো ও বললো যে তাহলে একটু ঝাইরা বাইছা পরিষ্কার করে দাও, ইসে নিয়ে যাবো না, ভাঙ্গায় নিয়ে আসবো না। তো কালকে আর যেতে পারে না, ফোন করা হলো মেলে, আটার মেলে, বললো যে না আজকে মানে দিয়ে যেতে হবে, কালকে এসে নিয়ে যেতে হবে। তার জন্য ওর বন্ধুকে আবার ফোন করা হলো, বললো যে ঠিক আছে আমি সকালবেলা আজকে নিয়ে যাবো না কালকে, তাহলে মানে আমি নিয়ে আসবো না। ঠিক আছে তাহলে আমাদের একটু সুবিধা হয়, সকালবেলা দিয়ে আসলে ও আবার ভাঙা টাঙা বিকালবেলা নিয়ে আসতে পারবে। তার জন্য আর কি আমি বাইছে টাইছে পরিষ্কার টরিষ্কার করে রাখছি এখন। আর দেখো বাইরের দরজার সামনে বসে কারেন্ট ছিল না, দরজার সামনে বসে কারেন্ট মানে আলোটা কত আসছে বলে। তো ও উপরে বসে বসে মানে চেয়ারের মধ্যে দেখো মোবাইলে কাজ করছিল ও, তো কিছু ওর গানের চ্যানেলের কিছু কাজ ছিল, তো আমি বললাম বসে বসে ওই কাজগুলো কমপ্লিট করো, তো ওগুলাই করছিল। আর আমি গমগুলা বাইছে পরিষ্কার করছিলাম। কি আর গাইজ দেখো মোবাইল লাগাইতে যায় এটারে শেষ করছে। এমনি এখানে ভাঙা ছিল একটু, এই যে এটা ভাঙা ছিল এই সাইডে একটুখানি, তো যাই যেভাবে হোক চলছিল, কিন্তু এইটারে একবারই আজকে শেষ। বানাচ্ছে কি দিয়ে দেখাচ্ছে, এইটার মধ্যে বলে ওই স্ট্যান্ডারে বানাবে, ওই যে পাছাইতেছে। দেখি এটা কোন আইটেম ওটা হবে,
হবে দিদি, ঠিক হবে।
ওটা পেছায় ওটার সাইজে বানাবা নাকি?
হুম,
তারপরে ওই দুইটা ভাঙবো না, ওই দুইটা ভাঙলে তো মানে দাঁড়াবে না।
দাঁড়াবে না।
না হায় ভগবান, এটা নিয়ে নিয়ে আমি কিভাবে ঘুরবো এত বাড়িটা,
ওটা কোথায় করবো?
তুমি ভাবতে পারছো? গম ঝাড়তেছি, গমের মধ্যে দেখো কত ইসে, এই যে এগুলা গমগুলা ভালো করে ইসে করা হয় নাই, তো এগুলা এই যে ঝাড়ে ঝাড়ে রাখতেছি। আর এইদিকে আমার স্ট্যান্ডের সর্বনাশ, হাসলে হবে।
আমি কি জানি ভেঙে গেছে কেমনে পুরুষ কইরা। হুম, দেখি কি বানানো যায়, দেখছি, চেষ্টা তো করতে হবে না। এই বা খুলিস না, হয়ে যায় জলদি হয়ে যায়। এরকম স্ট্যান্ড দরকার হলে আপনারা অর্ডার করতে পারেন, কোনো ব্যাপার নেই।
ও বাবা, দেখো গাইস কি বলছে, এই দেখো গাইস আমার স্ট্যান্ড ভাঙ্গা আবার এরকম করে বানাই দিচ্ছে। এখন এইটা ধরে ই করলে পরেও ওটা না ওটা খুলবে না কোনো কিছু। এটা
এটা উড়ল পক্ষী স্ট্যান্ড, এটা না।
উড়ল পঙ্কি স্ট্যান্ড।
হ্যাঁ, আপনারা যেখানে যাবেন আপনারা পিছিয়ে পিছিয়ে উড়তে উড়তে গিয়ে আপনাদের ভিডিও ক্যাচ করে নেবে।
গম টম ঝাড়ার পরে না ওই একটার মতো বাজে গেছে, তো প্রচণ্ড খিদা পাই গেছিলো। তো ওই জন্য ও আবার বললো কি যে এখন ভাত খাবো না, আমার জন্য একটু ঝাল সুজি করো। তো ঝাল সুজিটার জন্য ওই যে সুজি ভাজে নিলাম একটু ঘি দিয়ে, তারপরে হচ্ছে মানে কারি পাতা, তারপরে শুকনো লঙ্কা, পেঁয়াজ এগুলা দিয়ে তারপরে একটু ঝাল সুজি বানাইছি। তো ঝাল সুজিটা ভালোই লাগে খেতে, তো একটু চটপটও হয় আর হচ্ছে এমার্জেন্সির জন্য ঠিকই আছে এটা। তো এটা এই যে দেখো ভাইজে নামাই নিলাম। তো এখন আবার ওই যে একটু সাদা তেল দিয়ে তারপরে হচ্ছে সুজিটাকে মানে পেঁয়াজটাকে ভাইজে তারপরে শুকনো লঙ্কা আর ই দিয়ে যে কী বলে কারি পাতা দিয়ে তারপরে হচ্ছে আর কি সুজিটাকে আবার একটু ভালো করে মানে সে ভাইজে তারপরে হচ্ছে জল ঢেলে দিব। তো এটা চটপটও হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে। দেখো ভাজা হয়ে গেছে, তো এখন এই যে জল ঢেলে দিলাম। এই যে বানানোর পরে এরকম হলো ঝাল সুজি, অনেকদিন পরে বানাইলাম। কেমন হয়েছে সত্যি কথা বলো না?
খুব টেস্ট, এ ক্লাস।
কিরে
আর আমাদের মিনি এই দেখো,
তো ঠামা বাড়ি যায় নাই কিছু খাইতে? মামা বাড়ি চলে এসিস,
শুনপড়ি, ও শুনপড়ি, আয় শুনপড়ি, খাবি ঝাল সুজি?
ভাগ্নে বাড়ি চলে এসিস খাইতে?
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ মামা,
টিভিটা খুলে রাখছে কিন্তু
কারেন্ট তো নেই, কীভাবে
কারেন্ট চলে গেল। ভাবলাম টিভিটা ঠিক করলে পরে আজকে টিভিটা সেটেল করবে, আমার ভাগ্যটাই খারাপ। আই শুনপড়ি, এমন জায়গায় ঢুকছে, তোমাদের দেখাবো। এই দেখো কোথায় ঢুকছে।
যা শোন পড়ি
এই শুনপড়ি,
এদিকে দেখ, বাইক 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 না বোর্ড দেখ, দেখ ওদিকে বাইক না তোর ফটো উঠাচ্ছে দেখ।
হাই। আহা।
Thanks তোমার ফটো ওঠানোর জন্য। আমি এক
গাইস পুচকি এখনো অবধি আসে নাই, ওদের বাস এখনো অবধি ঢুকে নাই। আর হচ্ছে কি বলে এই গাছ পড়ছে বলে তো ওর জন্য গাড়ি আটকে আছে, তো ওই জন্য রাস্তায় বেরোলাম, দেখি ওদিকে যাবো একটু। চলো পরে আসছি, দেখি বাস আসে নাকি আগে। এত লেট হলো কেন বাস?
বাস হইছে কি বলে তার ছুটে গেছিলো, তারপরে হচ্ছে মানে গাছ পড়ছে, গাছ ভেঙে পড়ছে, আর গাছের সাথে তারটাও পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারটাও পড়ে গেছিলো। তারপরে
ওরা রাস্তা রাস্তা ই হয়েছে, তার জন্য।
চলো আসো। গাইস দুপুরের থেকে কারেন্ট নাই, অন্ধকার ঘর। তো ওই যে এসে সন্ধ্যাবাতি দিলাম, আর দোকান থেকে এই যে জিনিসপত্র নিয়ে আসা হলো কিছু কিছু, একটা জিনিস বানাবো তার জন্য কি আনলাম। এটার মধ্যে হচ্ছে ডিম আনা হচ্ছে, দুধ পাউডার একটা, এটার মধ্যে কি গরম মশলা, এই কাজু বাদাম দেয়
কাজু বাদাম গরম মশলা নাই নাই ভুলে গেছি,
তুমি না চাইলে
আছে নাকি? ঠিক আছে,
যা ঘি, আর এটার মধ্যে চিনি, আর মেয়ের জন্য দুটো কুরকুরে আনা হয়েছে।
না কোনো জায়গায় তুমি মানে
এইটুক বাজারের দাম বলে কত নিল?
দাঁড়াও, ইয়ে বাই করো, তিনশো সতেরো টাকা।
তিনশো সতেরো টাকা। তুমি গাইস তোমরা ভাবো, এইটুক বাজার যদি আন্ধ্রা মানে তিনশো সতেরো টাকা হয়, তাহলে এক ব্যাগ বাজার করতে কত লাগবে?
আর কত? বিশ টাকা। দাঁড়াও, কি কি একটা একটা বাই করো আর আমার কি ঠিক আছে।
কুরকুরে বিশ টাকা, ডিম ছয়টা,
হুম, ষাট টাকা, ষাট টাকা, হুম,
কাজু বাদাম
ষাট টাকা,
দশ টাকার দুধ পাউডার, ঘি
দুধ পাউডার, হুম, দেখো এটা কত লাভ,
এটা কত? Sixty seven,
sixty seven, হুম,
আর চিনি।
ষাট টাকা।
তিনশো টাকা তো হয় না,
কত হয়?
টু সেভেন্টি সেভেন হয়।
ওই তো তোমার কাছে কিনে নিয়েছি বেশি, তাহলে কাজু ইসের মনে হয় দাম ধরছে, দেয়নি
আর কিছু নাই না? ওহো ব্রেড,
না। ও ব্রেড, হ্যাঁ ব্রেড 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 ভুলে গেছি, হ্যাঁ ব্রেড আনা হয়েছে, ব্রেড করে রাখছি বাবা।
ওইটা ব্রেড ওই যে ঠিকই আছে।
এই যে আনা হয়েছে আর একটা ব্রেড। ব্রেড কত নিল? চল্লিশ টাকা।
হুম
আচ্ছা কত হলো তাহলে টোটাল?
ঠিকই আছে।
তিনশো সত্তর। আচ্ছা, তো আমার বরমশাই হচ্ছে মোবাইলে দেখছে বিস্কুট বানাতে, তো ওর আজকে শখ হয়েছে যে ও বিস্কুট বানাবে ঘরে। তো এদিকে কারেন্ট নাই, ও তাও মানে শুনছে না আমার কথা যে না আমি আজকে বানাবো মানে বানাবো। তা ঠিক আছে, তো সব উপকরণ নিয়ে আসছে। তো আনার পরে এই যে এখানে মাখতেছে, এটার মধ্যে দেওয়া হচ্ছে চিনি, তেল, ঘি, দুধ, তারপরে হচ্ছে ডিম, এইসব দিয়ে তারপরে যে ফেটানো হচ্ছে এখন। তো এটা মাখার পরে তারপরে মানে তোমার বিস্কুটের আকারে শেপ দেওয়া হবে, তারপরে বিস্কুট ভাজা হবে। তো চলো দেখি লাস্ট ফিনিশিং অবধি কী হয়। এই দেখো দুটো সব <laughs> দিয়ে দিচ্ছি আমি এক এক করে, মানে বলতেছে ও মানে দেখে মোবাইল চালাইছে তো, তো মোবাইল চালালে তো একটু অসুবিধাই হয় যদি কপিরাইট আসে, তার জন্য আমি আর ভয়েসটা দিলাম না অরিজিনালটা, তো ওর জন্য ভয়েস দিচ্ছি। তো ও এই যে মোবাইলে শুনে শুনে তারপরে উপকরণগুলো সব মাইখে নিচ্ছে এখানে। আর অন্ধকার দেখো কী করবো, মোবাইলের লাইট জ্বালায় তারপরে মোমবাতি জ্বালায় এইসব করে তারপরে বিস্কুটটাকে বানানো হয়েছে জানো তো। সব মানে পারফেক্টই সব মশলা হয়েছিল, কিন্তু একটু হার্ড হয়ে গেছিলো, কিন্তু ঠিকই ছিল সব, মিষ্টি টিষ্টি সব ঠিক ছিল, ভালো হয়েছিল বিস্কুটটা। এরকম বিস্কুটের শেপে, বিস্কুটের শেপে তো হয় নাই, মানে নিমকি শেপে যার যেরকম ইচ্ছা হয়েছে ওরকম করে যে শেপ দিয়ে এতটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। এখন ফ্রাই করা হবে, দেখি কেমন বিস্কুট হয়। কোনোদিন তো করি নাই এইভাবে, ফার্স্ট টাইম বিস্কুট ট্রাই। চলো এই যে এরকম মোটা করে করে নেওয়া হলো।
হুম হুম চলো। আচ্ছা।
চলো ভাজি আগে, তারপরে আসছি, অন্ধকার। এই যে বিস্কুট ভাজা আমার কমপ্লিট, অন্ধকারের মধ্যে ভাজলাম। এই যে এখন কারেন্ট আসলো, তো এই দেখো ভাজতেছি। এক একটা এক এক মানে ডিজাইনের করা হয়েছে, এরকম চার কোনা চা, তারপরে হচ্ছে এই যে নিমকি, এটা একটু কড়া ভাজা হয়ে গেছে।
বুঝলে, এই যে এই ভাজাটা ঠিকঠাক আছে দেখো, আর কি সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদের একটা ভাঙ্গে দেখাচ্ছি। এই দেখো গরম, এগুলো নরম, এখন এখন যেগুলো নামানো হয়েছে ওগুলো নরম। এই যে এটা দেখাচ্ছি, এই দেখছো, এই যে কি সুন্দর হয়েছে। তো চলো, আর ওইদিকে ওই যে টিভি নিয়ে বসলো, এখন এই কারেন্ট আসলো, তার জন্য টিভিটা যদি ঠিক হয় তাহলে ঘরে টিভি চলবে। চলো ভাইজে নেই এই কটা, তারপরে আসছি এবার। হুম, ফাইনালি টিভি ঠিক হয়ে গেছে।
দেখছো?
হুম, খুব সুন্দর হয়েছে।
ওই দেখো।
এগুলো ঠিকঠাক করি। খাবার কি বানানো যায়। মেয়ে ঘুমায় গেছে, এতক্ষণ বসে বসে লাইভ দেখছিলাম, ওই দেখো মেয়ে ঘুমায় গেছে। কি বলবো, একটু খাবার বানাই। এখন বাজে রাত্রি নয়টা, এই দেখো নয়টা বেজে গেছে। তো খাবার কি খাবো জানি না, দেখি একটু ভাত আছে, সবজি আছে, আর খাবার কি বানানো যায়। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, take care.